মানুষের জীবনে হয়তো খারাপ সময়গুলো খুব বেশি দিন থাকে না। একটা সময় ছিল বাসায় মেহমান আসার কথা শুনলে অনেক বেশি আতঙ্কের মধ্যে থাকতাম, আর এখন মেহমান আসার কথা শুনলে এতটা বেশি খুশি লাগে, মন চায় তাদের জন্য সারাদিন রান্নাবান্না করি। এই তো দুপুর বারোটার দিকে শুনেছি যে মেহমান আসবে, তাই দেরি না করে ঝটপট বাসায় যা যা ছিল তাই রান্নার আয়োজন শুরু করলাম। মেহমান আসার কথা শুনলে তারপর আপনাদের ভাইয়াকে আর বলি না, যেহেতু বারোটা বেজে গেছে, তো বাসায় যা ছিল তাই রান্না বসা দিয়ে তো এদিকে আমি মুরগি বসাই দিলাম। তো এখানে মুরগি ছিল ফ্রিজে, মুরগি বের করে নিলাম। আর এদিকে ডাল বসা দিয়েছি। আর মুরগিটা আমি আজকে পেঁপে দিয়ে রান্না করব। পেঁপে দিয়ে মুরগি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমি পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম, আর সব রকম মশলা এক এক করে দিয়ে দিছি। এদিকে আদা রসুন ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া যা যা লাগে সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর পেঁপের সাথে আমি একটা আলুও দিয়ে দিছি, যেহেতু আরাফাত পেঁপে খাবে না, তো ওকে একটু আলু খাওয়াই, তো এই জন্য আলু দিয়ে যেহেতু ওকে রাইস খাওয়াই, তো এই জন্য আলুটা দিলাম সাথে। আর পেঁপে তরকারিটার ভিতরে একটু তেলটা হলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়। এদিকে আমি এভাবে তরকারিটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আপনাদের ভাইয়ের একজন মেহমান আসবে, তো এই কারণে আমি শর্টকাটভাবে যে রান্নাটা করা যায় ওইটাই রান্না করতেছি। আর ফ্রিজে কিছুটা গরু মাংস ছিল অল্প কিছু, মানে একজন বা দুইজনের হবে। তো আমি এখন যে পরিমাণ গ্যাস, এই গ্যাসের ভিতরে রান্না করা সম্ভব না, তো এই কারণে আর আমি গরু মাংস রান্না করব না, তো যা ছিল তাই রান্না করে দিব বাসায়। তো ডাল, মুরগি আর পেঁপে ভাজি রাতের জন্য আমি অন্য কিছু আইটেম তৈরি করে নিব। তো এদিকে আমি মুরগিটা সুন্দর করে বসিয়ে দিলাম, আর ওইদিকে পানি বসেছি। মানে মুরগিটা কষতে কষতে পানিটাও এখন ব্লক আসে না, এরকম পরিমাণ গ্যাস। মানে ওই চুলাটা হালকা একটু কমিয়ে রাখছিলাম, তারপরও মানে একদম ব্লকই আসে নাই। তো এদিকে আমি যাই হোক পানিটা দিয়ে দিলাম, যেহেতু পেঁপেটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, একটু পানিটা বেশি দিছি। আর রান্নাটা ভালো করে না হলে তো খাওয়াও যাবে না। এখন রান্না করতে করতে প্রায় আড়াইটার মতো বেজে গেছে, কি এক অবস্থা, তাড়াহুড়াভাবে রান্না করতেছি। তো এদিকে বেগুন ছিল, বেগুনটাও ভাজি বসে দিচ্ছি। আসলে বেগুনে যে কোথা থেকে এত তেল খায় বুঝি নাই কিছু, তেল তিনবার তেল দিছি বেগুনের ভিতরে, মানে প্রচুর পরিমাণ তেল লাগে। তো এদিকে যখন তেলটা যখন আবার ফ্রিজের ভিতরে লই, পরবর্তীতে দেখি যে অনেক তেল থেকে গেছে, মানে তেলটা তখন বেশি ওঠে এরকম একটা পর্যায়ে, তখন ওই তেলটা দিয়ে দেওয়ার অন্য কিছু রান্না করা যায় না। কিন্তু এটা বোঝাতে পারি না ওর বাবাকে যে আমি এত বেশি তেল দিয়ে ভাজি না, কিন্তু পরবর্তীতে অনেক তেল উঠে যায়। তো এদিকে বেগুন ভাজিটা একটু ভাজা ভাজা করে নিব। তো এরপরে হয়েছে এই যে বেগুন ভাজিটা ভাজা ভাজা করলাম, আর মুরগির মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো আমি এখানে ঝোলটা আর একটু কমবে, যেহেতু পেঁপে তরকারি এত ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো করবো। তো এদিকে বেগুন ভাজিটা একটু কড়া করা হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এরকম বেগুন ভাজি দিয়ে কিন্তু ভাত পেট ভরে খাওয়া যায়, আমি তো অনেক বেশি পছন্দ করি। তো এদিকে বেগুন ভাজিটা হয়ে গেছে, আর হয়েছে তারপর রান্নাবান্না করে তো এদিকে যেহেতু ওর বাবা চলে আসছে, মেহমানটা এখনও আসে নাই, তো উনি বলতেছে ওনার প্রচুর পরিমাণ খিদা লেগে গেছে। তো আমি ওকে যে বেগুন ভাজিটা আগে হয়েছে বেশি বেগুন ভাজিটা দিয়ে দিলাম। আর বেশি একটা রাইস খায় না, খুব অল্প পরিমাণ রাইস খায় ও। তো এদিকে ঝোলটা আর একটু কষবে, তো আমি এই অনুযায়ী একটু মুরগির পিস আর একটু ঝোল দিয়ে দিলাম। আর একটু তরকারিটা ভালো করে হয় না এখনও। তো খাওয়া দাওয়া করার পর মেহমান আসলো, খাওয়া দাওয়া করার পরে আমি একটু মার্কেটে আসলাম, আজকে হালকা একটু কিছু কেনাকাটা করবো। তারপর কেনাকাটা করে এই যে বাসায় চলে যাচ্ছে এখন। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।